নমস্কার বন্ধুরা, welcome to soulful tarot channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো, পজিটিভভাবেই জীবনে এগিয়ে চলছো। চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন রিডিং নিয়ে। আজকের টপিক হবে you vs them, মানে love reading ই হতে চলেছে। তো তুমি এবং তোমার পার্টনার একে অপরের প্রতি কি ফিলিংস রাখছো এই মুহূর্তে, ঠিক আছে? তো সেই রিডিংই হবে। তো তোমরা প্রে করো, যে যেই শক্তিকে বিশ্বাস করো সেই শক্তিকে প্রে করো এবং নিজের মনে নিজের relationship নিয়ে নিজের পার্টনারকে বা পার্টনারের মুখ বা পার্টনারের নাম বারবার রিপিটেডলি বলতে থাকো, যাতে ডিভাইন আজকের রিডিং থ্রু তোমাদেরকে সঠিক গাইডেন্স দেয়, সঠিক ইনফরমেশন দেয়, সঠিক মেসেজ দেয়। রিডিং শেষে রিডিং তোমাদের সাথে যদি রেজোনেট করে যায়, তোমাদের সিচুয়েশনের সাথে যদি রেজোনেট করে যায়, স্পেশালি relationship নিয়ে, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে thank you universe, thank you divine, thank you angel, gratitude pay করতে একদম ভুলবে না, আর লাইক করতে একদম ভুলবে না। লাইক হলো এনার্জি এক্সচেঞ্জের একটা মিডিয়ামশিপ, ঠিক আছে, মানে মাধ্যম। তো আমি কার্ড সাফল করছি, তোমরা প্রে করো, প্লিজ ডিভাইন আমাকে মেসেজ দাও, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তার পার্টনার তাদেরকে নিয়ে বা তাকে নিয়ে কি ভাবছে, কি ফিলিংস রাখছে, কারেন্ট সিচুয়েশন, current feelings কি, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের পার্টনার তাদেরকে নিয়ে কারেন্ট relationship এ, কারেন্ট সিচুয়েশনে কি ফিলিংস রাখে, অ্যাকচুয়াল মেসেজ, অ্যাকুরেট মেসেজ দাও please angel. Six of Swords, Knight of Coins, okay, the Tower, Ten of Wands. আচ্ছা, আমি কার্ডকে এখানে এইভাবে সিরিয়াল ওয়াইজ করি, ঠিক আছে? I guess card দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। Ten of Wands, please angel message দাও, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের পার্টনার এবং তারা একে অপরের প্রতি কি ফিলিংস রাখছে, কারেন্ট সিচুয়েশন, current feelings কি, প্লিজ ডিভাইন মেসেজ দাও। Five of Wands, Knight of Swords, the Wheel of Fortune, Nine of Cups, okay, and Queen of Wands, bottom of the deck, Knight of Swords. Okay, I guess তোমরা কার্ড দেখতে পাচ্ছ, হ্যাঁ এখন দেখতে পাচ্ছ। ওকে, যেখানে যেখানে ক্ল্যারিফাইয়ের প্রয়োজন হবে আমি সেখানে সেখানে ক্ল্যারিফাই নেব। You vs them energy, তোমরা একে অপরের প্রতি, মানে তুমি এবং তোমার পার্টনার একে অপরকে নিয়ে কী ফিলিংস রাখছো এই মুহূর্তে যদি বলে থাকি, তুমি এই relationship থেকে মুভ অন করার চেষ্টা করছো, ওকে, এবং তোমার পার্টনার সেটা অ্যানালাইসিস করতে পারছে, বুঝতে পারছে এবং কোথাও মনে করছে যে তারই কিছু ভুলের জন্য, তারই কিছু মিসকনসেপ্টের জন্য আজকের এই সিচুয়েশন, একটা টাওয়ার মোমেন্ট ক্রিয়েট হয়েছে বা আগামীতে ক্রিয়েট হতে চলেছে। কারেন্ট সিচুয়েশনে দেখা যাচ্ছে যে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট হয়েছে এবং তুমি অলরেডি প্ল্যান করে ফেলেছো যে তুমি এই relationship থেকে বেরিয়ে যাবে, মুভ অন করবে। এটা বলছি না যে তোমার পার্টনারকে ছেড়ে দিবে বা অন্য কোনো relationship এ চলে আসবে, নো, তুমি তোমার ফ্যামিলির প্রতি ফোকাস হতে চলছো এবং মানে হতে চাইছো এবং তুমি তোমার কেরিয়ার নিয়ে ফোকাস হতে চাইছো। তুমি তোমার ইমোশনসকে কন্ট্রোল করে, মানে প্রচুর emotion harass, emotion break through হয়েছে তোমার, ইমোশনালি তুমি অনেক ব্রেকডাউন হয়ে গেছো। তো সেই জায়গা থেকে তুমি ভাবছো আর সম্ভব নয়, এবার আমি আমার দিকেই ফোকাস করি, নিজের প্রতি ফোকাস করি। সিমিলারলি তোমার পার্টনার, মানে তুমি তোমার পার্টনার থেকে থেকে বলবো কি, মানে ওকে একটা জায়গায় রেখে জাস্ট মুভ অন হতে চাচ্ছ। তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে? দেখো, অ্যাকচুয়ালি relationship টা তোমার পার্টনারের কাছেও কোথাও হলেও গিয়ে একটা বার্ডেন মনে হচ্ছে। এখানে প্রচুর লোকের ইনভলভমেন্ট, ভীষণ আর্গুমেন্ট হচ্ছে, ঠিক আছে। ইমোশনস যে নেই সেটা বলাটা খুব ভুল হবে, বাট একটা ইগোস্টিক এনার্জি অবশ্যই কাজ করছে, যেটার কারণে কিন্তু তোমাদের relationship এ একটা আর্গুমেন্ট স্টেজ তৈরি হয়েছে এবং এখানে বিভিন্ন লোকের মতামত, বিভিন্ন লোকের ইনফ্লুয়েন্স, বিভিন্ন লোকের রেসপন্সিবিলিটি প্রচুর এখানটাতে ম্যাটার করে গেছে, যেটা তোমার পার্টনার আর নিতে পারছে না। সেজন্য তার কাছে সম্পর্কই বলো চাই তার রেসপন্সিবিলিটি বলো, একটা বার্ডেন মনে হচ্ছে। এটা একটা সময়ের খেলা, একটা কার্মিক প্যাটার্ন। আমি বিগত কয়েকটা রিডিংয়ে দেখেছি যে একটা সাইকেল এন্ড হয়ে একটা নিউ সাইকেল এন্টার করছে তোমাদের relationship এ, যেখানে তুমিও একটা কনফিডেন্ট পার্সনে পরিণত হবে, তোমার হিলিং চলবে, ঠিক আছে, এবং তুমি অনেকটা ম্যাচিওরলি সব কিছুকে হ্যান্ডেল করতে শিখবে, আলটিমেটলি নিজে নিজেকে খুঁজে পাবে। আমি বলছি না যে relationship একদম তোমার হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, the end হয়ে যাচ্ছে, নো, এরপরে আরও অনেক গল্প আছে। এটা এই সম্পর্কটাতে যাই প্রবলেম হয়ে থাকুক না কেন, তোমাদের relationship এ যাই প্রবলেম হয়ে থাকুক না কেন, কমপ্লিটলি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং একটা ইম্যাচিওর ডিসিশনস, ঠিক আছে, একটা ইম্যাচুরিটির জন্য কিন্তু এই সমস্ত কিছু ঘটেছে। দ্য টাওয়ারকে ক্ল্যারিফাই করো please angel. The tower card এখানে কেন? প্লিজ অ্যাঞ্জেল মেসেজ দাও। The tower card এখানে কেন? কেন the tower card please? Page of coins, judgement. আমি বলছিলাম যে একটা কর্মা, the chariot, definitely এটা একটা স্পিরিচুয়াল জার্নিও বটে। পাস্ট লাইফ কানেকশন অবশ্যই, ঠিক আছে। পূর্ব জীবন থেকে তোমরা এই সম্পর্কে এসেছো, বারবার এক হয়েছো, বারবার সেপারেট হয়েছো, বারবার এক হয়েছো, বারবার সেপারেট হয়েছো, এবং তোমরা একে অপরকে ট্রিগার করো, একে অপরের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, এরকমই কিছু কন্ট্রাক্ট তোমাদের কিন্তু দেখা যাচ্ছে। এবং এটা একটা মানে কর্মা বটে অবশ্যই, সেটা তোমার দিক থেকেই হোক চাই তোমার পার্টনারের দিক থেকে। মোস্ট অফ the probably যেটা দেখা যাচ্ছে সেটা তোমার পার্টনার থ্রুই কর্মা। তোমার পার্টনারের এমন কিছু তোমার প্রতি কর্মা থেকে গেছে যার কারণে সেটা যতক্ষণ রিলিজ না হবে, সেটা যতক্ষণ শেষ না হবে, ততক্ষণ সেটা কিন্তু এরকম বারবার এক, মানে তোমরা যুগ যুগ ধরে যতবার পৃথিবীতে এসেছো, একসাথে এসেছো, তোমরা বারবার এক হয়েছো আর বারবার সেপারেট হয়েছো, ঠিক আছে। কমিটেড relationship শুধুমাত্র ম্যারেজ নয়, কমিটেড relationship একটা soul purpose, soul to soul connection, ঠিক আছে, মাইন্ড টু মাইন্ড কানেকশন। তো সেই জায়গায় তোমরা অবশ্যই একটা বন্ড ফিল করো, ইমোশনাল বন্ড ফিল করো, একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে। বাট তোমার মোস্ট অফ the properly আমি এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগ পার্সনের ক্ষেত্রে সেটা হলো তোমার পার্টনারেরই কোনো কর্মা রয়েছে তোমার প্রতি, যেটা এখনো পর্যন্ত রিজলভ হয়নি, যার কারণে তোমরা বারবার এক হচ্ছ, আবার সেপারেট হয়ে যাচ্ছ। এবং তোমাদের দুজনেরই একটা আলাদা পারপাস রয়েছে, ঠিক আছে। দুজনের একটা আলাদা পারপাস বলতে কি, যে তোমরা অ্যাট এ টাইম, মানে একটা সময় আসবে যখন তোমরা একই কাজের সাথে দুজনে যুক্ত হয়ে যাবে, এটা একটা ব্যাপার। তো সেই কারণে কিন্তু তোমরা মানে এটা ফাইনাল এন্ড নয়, এরপর আবার তোমরা কিন্তু এক হবে। প্লিজ ডিভাইন টেন অফ ওয়ান্ডসকে ক্ল্যারিফাই করো, প্লিজ ডিভাইন টেন অফ ওয়ান্ডসকে ক্ল্যারিফাই করো, কেন এত burden? Please divine ten of ওয়ান্ডসকে clarify করো। Six of cups, the hanged man, oh O, the sun.
ইমোশনস তো অবশ্যই বার্ডেন এই কারণেও যে তোমরা হয়তো লং ডিস্টেন্স relationship এ আছো এবং তোমাদের মধ্যে অনেকের অনেক দিন ধরে কোনো দেখা সাক্ষাৎ সেই রকম নেই, মানে চাইলেও তোমরা মিট করতে পারছো না, ডেট করতে পারছো না। তো সেই জায়গাটা থেকেও তোমার পার্টনার ভীষণ বার্ডেন ফিল মনে করছে relationship কে, যে কি করে সম্ভব, কেন সম্ভব। একটা ব্যালেন্সিং পার্ট তোমার পার্টনার কিন্তু করার চেষ্টা চলে যাচ্ছে। The king of সোর্ডসকে ক্ল্যারিফাই করো প্লিজ ডিভাইন, কিং অফ সোর্ডসকে ক্ল্যারিফাই করো। একদিকে যেমন তোমার পার্টনারের ইগোয়েস্টিক এনার্জি, তেমনই একদিকে কিন্তু তুমি নিজেকে প্রচুর হিল করেছো, প্রচুর। এখন তুমি আর আগের মতন কান্নাকাটি করো না, ভেঙে পড়ো না, নিজেকে অনেকটা স্ট্রং বানিয়ে নিয়েছো মেন্টালি এবং মাইন্ডলি দুদিক থেকেই। প্লিজ ডিভাইন কিং অফ সোর্ডসকে ক্ল্যারিফাই করো, প্লিজ ডিভাইন কিং অফ সোর্ডসকে ক্ল্যারিফাই করো। Four of coins and ace of swords. বললাম না তোমার পার্টনারের ব্যক্তিগত কিছু রেসপন্সিবিলিটি আছে, সে তোমাকে ছেড়ে তো দেবে না বা যেতে তো দেবে না, অবশ্যই যেতে দিবে না। এবং এমন নয় যে তোমার পার্টনারের কোনো পেন হচ্ছে না বা সে কোনো কষ্ট পাচ্ছে না, তারও প্রচণ্ড কষ্ট হচ্ছে, ঠিক আছে। এক প্রকার নিজেকে, নিজের পেনগুলোকে নিজের মধ্যেই রেখেছে, সেটা কারোর সামনে আসতে দিচ্ছে না এবং অনেক ফোর্সফুলি সব কিছুকে রিস্টার্ট করার চেষ্টা করছে। বাট দূর থেকে এটাও দেখছে যেটা কি হয়ে গেল, সে কিন্তু তোমাকে যেতে দিতে চাইছে না। সে তোমাকে নিজের কাছেই রাখতে চায় এবং আলটিমেটলি সে পারবেও সেটা করতে। বাট এই যে একটা সময়, এই সময় কিন্তু শেষের দিকে যাচ্ছে এবং তোমাদের লাইফে, তোমাদের relationship এ অবশ্যই একটা গোল্ডেন টাইম আসবে। কিন্তু এখানে যতক্ষণ না তোমার পার্টনার এই জায়গাটাকে রিয়ালাইজেশন করতে পারছে যে কেন, মানে এই যে লুপস, এই যে রুট অফ কজ, ঠিক আছে, রুট কজটাকে যতক্ষণ না ধরবে ততক্ষণ কিন্তু এখানে সলিউশন আসবে না। সে তোমাকে বারবার ব্লেম করবে, সে তোমাকে অ্যাকিউজ করবে, তার নিজেকেই মনে হবে যে সে যেটা করছে, যেটা বলছে, যেটা ভাবছে সেটাই ঠিক, তুমি যা বুঝছো, তুমি যা দেখছো সবটাই ভুল, তোমাকে এক্সপ্লেনেশনও ঠিক মতন দেবে না এই মুহূর্তে। তো এই জায়গাগুলো তোমার পার্টনার যতক্ষণ রিয়ালাইজেশন না করবে যে না এইভাবে হয় না, কেন একই লুপসে আমরা বারবার করে ঘুরছি, কেন একবার করে আমরা কাছাকাছি আসছি আবার সেখানে সেপারেট জোনে চলে যাচ্ছি, এটা যে এই লুপসটাকে যতক্ষণ ব্রেক করতে না পারবে তোমার পার্টনার ততক্ষণ কিন্তু এই প্যাটার্ন চলবে। তবে সেই সময়ও খুব আসন্ন, মানে কাছে, যখন এই কর্মা, এই যে কর্মাটা তোমার পার্টনার আলটিমেটলি কিন্তু বুঝবে, তোমাকে দেখেই বুঝবে, ঠিক আছে, নিজের মধ্যে সে রিয়ালাইজেশনকে কিন্তু আনবে এবং এই কর্মাও কিন্তু হিল হবে। Please divine the wheel of ফরচুনকে clarify করো প্লিজ। এখানে the wheel of ফরচুনের কার্ড কেন? Please divine clarify the wheel of fortune. Queen of cups, queen of swords.
Third party relationship এখানে অবশ্যই ইনভলভ আছে এবং একটা জাস্টিস পিরিয়ড কিন্তু চলছে, ঠিক আছে। একজন ভীষণ ডিমান্ডিং আর্গুমেন্ট, আর একজন হচ্ছে ভীষণ ইমোশনাল। তো তুমি সেই ব্যক্তি যে ভীষণ ইমোশনস নিয়ে চলো, ভীষণ কেয়ারিং একজন পার্সন, যে নিজের পার্টনারকে সবসময় ভালো রাখতে চায়, হাসি খুশি রাখতে চায়, তার সাপোর্ট করতে চায়, তার কাছে মানে তোমার কিন্তু বিশেষ কিছু নিডস নেই তোমার পার্টনারের কাছ থেকে, কিছু ডিমান্ড নেই। তুমি কমপ্লিটলি একটা নিঃস্বার্থ, ঠিক আছে, সেলফিশনেস থেকে সরে গিয়ে কিন্তু মানে সেলফিশনেস হয়ে কিন্তু ভালোবাসছো। তোমার কিচ্ছু চাই না তোমার পার্টনারের কাছ থেকে, just one of the respect, emotions, caring, এটুকুই চাই। বাট তোমার পার্টনারের লাইফে আরও একজন পার্সন রয়েছে যিনি ভীষণ ডিমান্ডিং এবং যার সাথে কিন্তু ভীষণ একটা আর্গুমেন্ট স্টেজ, মানে তোমার পার্টনার যদি কিং হয়ে থাকে তো সেই ব্যক্তি হচ্ছে কুইন, এবং এটা একটা ভীষণ কমিটেড relationship অবশ্যই। এবং এখানেই কিন্তু জাস্টিস চলছে যে কার সাথে জাস্টিস হবে। এবং আমি যদি তোমার কথা বলি তাহলে তুমি একদম মানে রাইট টু ওয়েতে আছো, একদম সঠিক পথে আছো, যেখান থেকে তোমার কিন্তু হিলিং হচ্ছে এবং তুমি অনেকটাই হিল হয়ে গেছো। ফলে তোমার পার্টনার কিন্তু ধীরে ধীরে রিয়ালাইজেশনের দিকে যাবে এবং এই relationship সময়ের সাথে সাথে জাস্টিস পাবেই পাবে। আমি এই জন্য বললাম না যে বারবার তোমরা এক হচ্ছ, এবং শুধু এই জীবনে নয়, এরকম অনেকও জীবন আছে, অনেকবার তোমরা পৃথিবীতে এসেছো, যখন তোমরা এক হয়েছো আবার সেপারেট হয়ে গেছো। বাট এখন সেই সময় খুব কাছে যখন সেই কর্মা হিল হবে, সেই কর্মা ব্রেক থ্রু হবে, কর্মা কেটে যাবে এবং তোমরা কিন্তু এক হবে। নাইন অফ কাপসকে ক্লারিফাই করো please angel, clarify nine of cups. এখানে নাইন অফ কাপসের কার্ড কেন? Seven of swords, ten of swords. তুমি ভীষণ বিট্রে ফেস করেছো এই relationship থেকে। তো you vs them এনার্জিতে মানে একটা ভীষণ কমপ্লিকেটেড এনার্জি, যেখানে তুমি ইমোশনালি ব্রেকডাউন তো হয়েছে, তোমার পার্টনারও একইভাবেই কিন্তু ইমোশনাল ব্রেকডাউন হয়েছে। এই মুহূর্তে তুমি না চাইতেও এই relationship থেকে মুভ অন করছো, আর তোমার পার্টনার চুপচাপ দাঁড়িয়ে দেখছে। তোমার পার্টনার বুঝতে পারছে যে তুমি কোথাও পেনফুল সিচুয়েশনে যাচ্ছ, কিন্তু তার মনে হচ্ছে আমার কিছু করার নেই, ও ব্যালেন্স করার চেষ্টা করছে, বাট সে তোমাকে যেতেও দিতে চাইছে না, ঠিক আছে। কিন্তু সময়ের সাথে সাথে আগামী খুব তাড়াতাড়ি তোমার পার্টনার কিন্তু এই জায়গাটা রিয়েলাইজেশন করবে যে এই সম্পর্কটাতে এই একই লুপস বারবার করে কেন হয়েছে, কেন একই লুপসে আমরা বারবার করে ফেসে গেছি, আমরা কাছে আসি, দুদিন তিন দিন ভালো থাকি, আবার সেপারেট হয়ে যাই। নাইন অফ কাপসের এনার্জি এটাই দেখাচ্ছে যে তুমি ভীষণ পেন পেতে পেতে, ভীষণ যন্ত্রণা পেতে পেতে, ভীষণ কান্নাকাটি করতে করতে আজকে নিজেকে ফাইনালি তুমি খুঁজে পেয়েছো যে তুমি কি, তোমার কি করা উচিত, তোমার পারপাস কি, তোমার নিজের প্রতি নিজের যে একটা জার্নি রয়েছে সেটা যে কমপ্লিট করা দরকার, নিজেকে খোঁজা, নিজের প্রতি কেয়ার করা, নিজেকে ভালোবাসা, সবার আগে নিজেকে ভালোবাসা, নিজেকে ভালো রাখা, সেই জিনিসটা কিন্তু তুমি আজকে খুঁজে পেয়েছো এবং সেই পেনগুলোই কিন্তু তোমাকে খুঁজে তোমার নিজেকে নিজে খুঁজতে কিন্তু সাহায্য করেছে।
এই মুহূর্তে তুমি তোমার relationship এর সমস্ত পাস্ট রিয়ালিটি চেক তোমার লাইফে কিন্তু এসেছে এবং তুমি সেখান থেকে নিজেকে কিন্তু হিল করছো। কুইন অফ ওয়ান্ডসকে ক্লারিফাই করো। তুমি তোমার পার্টনারকে ব্লেম তো করছো না, বাট তোমার মনে হচ্ছে যে না, এগুলো আমার আরও আগে করা উচিত ছিল। প্লিজ অ্যাঞ্জেল, কুইন অফ ওয়ান্ডসকে ক্লারিফাই করো। Clarify queen of wands, king of coins and six of wands. তুমি কনফিডেন্ট যে এই relationship একদিন ভিক্টরি পাবে। আমি যেটা বললাম, এটা relationship এর শুরুতেই বলেছি যে একটা স্পিরিচুয়াল জার্নিতে আছো, পাস্ট লাইফ কানেকশনে আছো এবং এখানে একটা কর্মা রোল প্লে করে যাচ্ছে এবং এই karma properly, most of the properly তোমার পার্টনার থেকেই এসেছে। তো সেই কর্মাকে যদি রিজলভ করতে হয় তো তোমার পার্টনারকেই করতে হবে। তোমার কাজ হচ্ছে নিজেকে হিল করা, যেটা তুমি কমপ্লিটলি করছো বা অনেক হিল হয়ে গেছে এবং ইভেন এখনও সেই প্র্যাকটিসে রয়েছো এবং নিজের মধ্যে সেই কনফিডেন্স তোমার তৈরি হয়ে গেছে যে তুমি আর তোমার পার্টনার আলাদা নয়, একই সোল, ঠিক আছে, একই ব্যক্তি তোমরা, তো তোমাদের আলাদা হওয়ার কোনো ব্যাপার নেই। তোমরা একদিন এই relationship এ ইউনাইট হবেই, ইউনিয়নে আসবেই, এই সম্পর্ক একদিন ভিক্টরি পাবেই। তো এইরকম কিন্তু একটা ফিলিংস বা এরকম একটা কনফিডেন্ট কিন্তু তোমার ভেতরে তৈরি হয়ে গেছে। নাইট অফ সোয়ার্ডসকে ক্লারিফাই করো প্লিজ অ্যাঞ্জেল। এখানে নাইট অফ সোয়ার্ডস, আমরা আউটকাম একবার দেখবো। নাইট অফ সোয়ার্ডসকে ক্লারিফাই করো please angel, clarify knight of swords, seven of coins, the fool. New start তো হবে, বাট তোমার পার্টনার যিনি রয়েছেন এই relationship একটা কনফিউশনের মধ্যে দিয়ে যাচ্ছে। এই কারেন্ট সিচুয়েশন যদি বলি, এই relationship একটা কনফিউশন, মিসকনসেপ্ট, মিসআন্ডারস্ট্যান্ডিং, এই সব কিছুর মধ্যে দিয়ে যাচ্ছে এবং তোমার পার্টনার একটা বোকামো কিন্তু বারবার করে যাচ্ছে। সে নিজেকে একটা ইগোস্টিক পার্সন এবং ভীষণ কমপ্লিকেটেড পার্সন, যে সিচুয়েশনকে দেখে অবজার্ভ করেও কিন্তু করতে পারছে না। অথচ সে যত তাড়াতাড়ি এই সিচুয়েশনকে অবজার্ভ করবে এবং সেই ক্লুটা খুঁজে পাবে যে আমাকেই কোথায় চেঞ্জ হতে হবে বা এই সম্পর্কটাকে কীভাবে ডিল করতে হবে, এই সম্পর্কের একটা স্পেশাল পারপাস রয়েছে সেটাকে ফুলফিল করতে হবে, তখনই কিন্তু তার ভেতর থেকে সে কনফিউশন, সেই মিসকনসেপ্ট এবং এই সম্পর্কের যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো তৈরি হয়ে গেছে এতগুলো বছর ধরে, সেটা কিন্তু কেটে যাবে এবং একটা নিউ ফ্রেশ স্টার্ট কিন্তু হবে। প্লিজ ডিভাইন, এই relationship এর নিয়ার আউটকাম কি? প্লিজ ডিভাইন মেসেজ দাও, এই relationship এর নিয়ার আউটকাম কি? প্লিজ ডিভাইন, এই relationship এর নিয়ার আউটকাম কি? প্লিজ ডিভাইন মেসেজ দাও, এই relationship এর নিয়ার আউটকাম কি? Two of coins, okay, the Empress, five of swords, okay, near outcome, দেখো, জাগলিং তো তোমার পার্টনার করবেই, এ সম্পর্ক একটু কনফিউশনের মধ্যে দিয়েও যাবে, ঠিক আছে? এই সম্পর্ক কনফিউশনের মধ্যে দিয়ে যাবে, বাট তুমি একজন দুর্দান্ত মানুষে কিন্তু পরিণত হবে এবং একজন নলেজেবল পারসন, ভীষণ এনার্জেটিক পারসন, ভীষণ পেশেন্স রাখা, শান্ত, যতটা তুমি অ্যাগ্রেশন ছিলে ততটা কিন্তু চলে আসবে। এবং এই সম্পর্ক আরও একবার ব্রেক থ্রুর মধ্যে দিয়ে যাবে। ফাইভ অফ সোয়ার্ডসকে ক্লারিফাই করো please divine, clarify five of swords, king of cups, king of wands, seven of cups, five of swords. Painful situation যাবে, এটা তোমার ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। আউটকাম যদি আমি বলি, নিয়ার আউটকাম কি হতে চলেছে? নিয়ার আউটকাম দেখো, তোমার লাইফেও আমি একটা পার্টনার দেখতে পাচ্ছি যে তোমার সোলমেট, যে তোমাকে সবসময় সাপোর্ট করছে, তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তুমি যা শিখতে চাইছো সেদিক দিয়ে নিয়ে যাচ্ছে, তোমাকে ভীষণ ইকোনমিক্যালি, সোশ্যাল, সোসাইটির থ্রু, ইমোশনালি কিন্তু ভীষণ সাপোর্ট করছে। এমন একজন পার্টনার কিন্তু তোমার লাইফেও আছে, শুধু তোমার পার্টনারের লাইফে আছে এমন নয়, তোমার লাইফেও আছে, ঠিক আছে? এবং সেটা কিন্তু আরেকটু ক্ল্যারিফাই প্রয়োজন আমার। কিং অফ কাপসকে ক্ল্যারিফাই করো প্লিজ অ্যাঞ্জেল, কিং অফ কাপসকে ক্ল্যারিফাই করো, clarify king of cups, the magician and death. Okay, king of ওয়ান্ডসকে clarify করো, মেজর আরকানা দুটোই, কিং অফ ওয়ান্ডসকে ক্ল্যারিফাই করো প্লিজ ডিভাইন, কিং অফ ওয়ান্ডসকে ক্ল্যারিফাই করো, the emperor and queen of coins. যিনি তোমার সোলমেট, তার জন্য কিন্তু তোমার লাইফে অনেক ফাইন্যান্সিয়াল গ্রোথ হবে, ঠিক আছে? তার জন্যই কিন্তু তুমি অনেকটা ফাইন্যান্সিয়ালি গ্রোথ করবে। এবং তোমার পার্টনারের কিন্তু যে ইগো প্রবলেমটা আছে, মানে নিজেকে যে পারফেক্ট বলতে এরকম যে তার মনে হয় যে সে সব পারে, সে সব কিছু ঠিক করতে পারে, এই যে ভুল ধারণা, সেটা কিন্তু তোমার পার্টনারের ভাঙবে যখন তোমাকে দেখবে একটা জায়গায় দাঁড়াতে যেন তুমি পারো, ঠিক আছে? তোমার সেই সোলমেটকে দেখেও, এবং তোমার যিনি সোলমেট সে তোমার থেকে, মানে তোমার সাথে তার এজ গ্যাপ রয়েছে এবং অনেকটা, সে তোমার থেকে অনেকটা বয়সে কিন্তু বড়।
সে একই সময় যখন তোমার পুরো গ্রোথ হতে চলেছে, তখন কিন্তু তোমার পার্টনার ভাববে, মানে তখন তোমার পার্টনারের অ্যাকচুয়াল রিয়েলাইজেশন আসবে যে আমি কি করলাম, ওকে আমি কি করলাম, আমার কাছে সব ছিল, বাট আমার এই যে কনসেপ্ট যে আমি যা করছি, যা ভাবছি, যা দেখছি সবটাই ঠিক, এই যে একটা ইগো প্রবলেম, আমি ডাউন হব না, আমি যা চিন্তা করছি, যেভাবে চলছি, রুট ব্যবহার করছি, সবটাই ঠিক, সেই জিনিসটা কিন্তু এন্ড হবে। The হেরোফেন্থকে ক্ল্যারিফাই করো। এখানে একটা ম্যারেজ রিলেটেড কিছু দেখা যাচ্ছে আউটকামে। The হেরোফেন্থকে ক্ল্যারিফাই করো। The star and three of coins, বললাম না থার্ড পার্টি রিলেশন তো অবশ্যই আছে এবং তোমরা ইউনিয়নেও কিন্তু আসবে। তোমার পার্টনারের যদি বলি যে উইশ কি, সেটা হলো তুমি। একটাই উইশ তোমার পার্টনারের, সেটা হলো তুমি। এটা তুমি আজকে 100% শিওর হয়ে নাও যে তোমার পার্টনারের যদি লাইফে কোনো উইশ থেকে থাকে, টাকা পয়সা গাড়ি বাড়ি সবার থাকে, কিন্তু মোস্ট অফ the যে সোল উইশ থাকে না, যে আত্মার শান্তি, আত্মার একটা যে উইশ থাকে যে আমার এই জিনিসটা চাই মানে চাই, এটা না হলে পরে আমি হয়তো সম্পূর্ণ ইনকমপ্লিট, ঠিক আছে, কমপ্লিট হয়েও ইনকমপ্লিট। তো সেটা হলো একমাত্র তুমি সেই ব্যক্তি, তুমি তোমার পার্টনারের একমাত্র অনলি ওয়ান উইশ, যে তাকে সব কিছু, মানে তার কাছে যদি কিছু নাও থাকে তাও তার মনে হবে, তোমার পার্টনারের মনে হবে যে আমার কাছে সব আছে। বাট তোমার পার্টনারের কাছে যদি সব থেকে থাকে আর তুমি যদি না থাকো, তাহলে তোমার পার্টনারের মনে হবে আমার কাছে কিছুই নেই। তো এটাই একমাত্র তোমার পার্টনারের উইশ যেটা আউটকামে আসছে, সেটা হলো তোমার পার্টনার মনে প্রাণে চাইবে যে তুমি তার কাছে ফিরে আসো। এবং থার্ড পার্টির সিচুয়েশন তখনও থাকবে, থার্ড পার্টি একটা কার্মিক রোল প্লে করে যাচ্ছে, তার সাথে কর্মা অবশ্যই রিলেটেড, এবং তোমরা ইউনাইটেডও হবে, ঠিক আছে, ইউনাইটেড হবে, একসাথে হবে। তোমাদের যে সোল জার্নি, তোমাদের যে সোল টু সোল কানেকশন, সেই সোল কিন্তু আলটিমেটলি আউটকামে এক হতে চলেছে। এই কারণে কিন্তু তোমার পার্টনার জাগলিংও করবে যে থার্ড পার্টি না তুমি, কাকে বেশি প্রায়োরিটি দেওয়া দরকার। এবং যখন দেখবে তোমার পুরো গ্রোথ হয়ে গেছে, তখন কিন্তু তার যে এই যে এতগুলো বছরের মিসআন্ডারস্ট্যান্ডিং, এত বছরের যে নিজেকে একটা ভুল বোঝা, এতক্ষণ তো মনে হচ্ছে যে আমি নিজেকে ঠিক, আমি ঠিক, আমি যা করছি সব ঠিক। তো একটা সময় আসবে যখন তার মনে হবে যে আমি যা করেছি ভুল করেছি, এর সাথে আমি ভুল করেছি, তোমার সাথে সে ভুল করেছে, ঠিক আছে, এইভাবে তোমার পার্টনারের চলা উচিত হয়নি। সেই রিয়ালাইজেশন কিন্তু আসবে এবং সেই জায়গা থেকে কিন্তু কমপ্লিটলি বেরিয়ে একটা অন্য মানুষে পরিণত হবে এবং তখন হবে ফাইনালি তোমাদের কিন্তু ইউনিয়ন। তো you vs them energy কিন্তু আজকের এইরকমই। প্লিজ divine guidance দেখে নেবো, যেমনটা প্রত্যেক রিডিংয়ে আমরা বের করি। প্লিজ ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ দিতে চাও, ফাইনাল মেসেজ। প্লিজ ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজেস দিতে চাও, ফাইনাল মেসেজেস, কি গাইডেন্স দিতে চাও।
Nine of Wands and Knight of Wands. Wait করো না, কোনো কিছুর জন্য ওয়েট করো না। যেভাবে নিজেকে এগিয়ে যাচ্ছ সেইভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাও, কোনো কিছুর জন্য ওয়েট করো না। সময় সময় সব কিছু কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তুমি তোমার ভেতরে সেই ম্যাচুরিটি নিয়ে আসো। তুমি যেভাবে কনফিডেন্ট হয়েছো যে এই সম্পর্ক একদিন ভিক্টরি হবে, একদিন তোমরা এক হবে, সেই কনফিডেন্টেই নিজের গ্রোথকে এগিয়ে নিয়ে যাও। কারোর জন্য কোনো সময় ওয়েট করো না। তুমি তোমার যে পথে আছো একদম অ্যাকুরেট পথে আছো তুমি। ডিভাইন এটাই বলতেছে, তুমি কিন্তু অ্যাকুরেট পথে আছো। কিন্তু এই সময় যদি তুমি ওয়েটিং পিরিয়ডে চলে যাও যে কবে আসবে কবে আসবে কবে আসবে, তাহলে কিন্তু সব ডিস্ট্রয় হয়ে যাবে। ডিভাইন টাইমিং অনুযায়ী কিন্তু সব কিছু হবে। পার্টনার তো আসছে তোমার লাইফে, পার্টনার তোমার যার সাথে তোমার একটা soul purpose রয়েছে সে কিন্তু আসছে। তো প্লিজ তোমরা ওয়েট করবে না, তোমাকে ওয়েট করতে মানা করা হচ্ছে এবং নিজের ফাইন্যান্স গ্রোথের দিকে মন দিতে বলছে, ফোকাস করতে বলছে। তুমি যেভাবে চলছো, তুমি সোশ্যাল সার্ভিসও করতে পারো, ঠিক আছে? যেমনটা পেটসদের নিয়ে হয় বা কোনো দুস্থ মানুষদের নিয়ে হয়, চ্যারিটি টাইপের করা, সেটা তোমাকে করতে বলা হচ্ছে। তাতে তোমার লাইফে আরও বেশি, মানে তোমার লাইফ আরও বেশি হিল হবে, হিলিংয়ের দিকে তুমি যাবে, ঠিক আছে? তোমার ফাইন্যান্স, তোমার ফ্যামিলি সব কিছু গ্রোথ হবে। বাট ওয়েট করবে না, যখনই ওয়েট করবে সব কিছু স্লো হয়ে যাবে। তুমি যে এই যে ওয়েটিং পিরিয়ডটা ছেড়ে নিজেকে হিল করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ, সেটাই তোমার একটা গোল্ডেন অপরচুনিটি। সেটাই তোমাদের জীবনে কিন্তু তোমাদের এই relationship যেটা যুগ যুগ ধরে এক হতে পারেনি, সেটা কিন্তু এবার এক হবে। তো এই ছিল তোমাদের you versus them energy. Hopefully তোমরা তোমার এই রিডিং থ্রু তোমাদের relationship নিয়ে গাইডেন্স পাবে, বুঝতে পারবে যে সিচুয়েশন কি আর তোমার কি করা উচিত। তো ভিডিওকে অবশ্যই অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.